আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার লিখিত তদবীর ও রুকইয়াহ সম্পর্কে এই যে ১২টি বই দেখতে পাচ্ছেন, এই ১২টি বই এখন পাচ্ছেন মাত্র ১৬০০ টাকায়। সাথে কি সুবর্ণ সুযোগ রয়েছে জানেন? এই যে জাফরান কালিটা দেখতে পাচ্ছেন, এই জাফরান কালিটা এই ১২টি বইয়ের সাথে সম্পূর্ণ ফ্রি। এবং আরও যে অফার রয়েছে সেটা হলো এই যে ফাউন্টেন পেনটা দেখতে পাচ্ছেন, এই ফাউন্টেন পেন এই ১২টি বইয়ের সাথে সম্পূর্ণ ফ্রি। এবং আরও যে সুবর্ণ সুযোগ রয়েছে সেটা হলো এই বই আপনার কাছে পৌঁছাইতে যে ডেলিভারি চার্জ, এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অতএব যেই সমস্ত বন্ধুরা আমার লিখিত তদবীর ও রুকইয়াহ সম্পর্কে এই ১২টি বই ক্রয় করতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলেই আমরা আপনার গন্তব্যে বই পৌঁছে দিব। বই অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও পেমেন্ট করার কোনো প্রয়োজন নাই। আপনার হাতে বই পৌঁছানোর পরে আপনি দেখে বুঝে শুনে তারপরে বইগুলো আপনি নিতে পারবেন। এই ১৬টি বইয়ের টোটাল পৃষ্ঠা রয়েছে ১২৭১ পৃষ্ঠা। এই ১৬টি বইয়ের টোটাল পৃষ্ঠা রয়েছে ১২৭১ পৃষ্ঠা। তাহলে চলুন দেরি না করে আমরা বইগুলোর কি কি বই রয়েছে এগুলো একটু দেখে নিই। এক নম্বরে যে বইটা রয়েছে এটা হলো এলাজুল আমরাজ। এর মধ্যে তাবেইনদের জামানা থেকে এই পর্যন্ত আরবি ভাষায় যত লিপিবদ্ধ কিতাব রয়েছে রুকিয়ার উপর, সব বইগুলো, নির্ভরযোগ্য বইগুলো অধ্যয়ন করে তার মধ্য থেকে আমার ভাষাতে ঢেলে সাজানো হয়েছে এলাজুল আমরাজ। উদাহরণস্বরূপ আমরা শেষ পৃষ্ঠার মধ্যে কি কি বই অধ্যয়ন করে এই কিতাবটা লিপিবদ্ধ করেছি এখানে লিখে দিয়েছি, যেমন ফাতহুল হাকিল মুবিন, লুৎফুল লতিফ, সরিমুল বাত্তার, খাওয়াসুল কোরআন, তিব্বুন নববী, আকামুল মারজান, আহকামুল কোরআন, আলী রাজুর রব্বানি, লোকাতুল মারজান, আল কালামুত তৈয়ব। এভাবে যেই আরবি নির্ভরযোগ্য কিতাব রয়েছে এই কিতাবগুলোর উদ্ধৃতি দিয়ে নির্ভরযোগ্যভাবে অভিজ্ঞতার আলোকে বইটাকে সাজানো হয়েছে। ২ নম্বর রয়েছে রুকিয়াতুল আমরাজ। এই বইটার মধ্যে আপনার জাদুর সমস্যা, আপনার জিনের সমস্যা, বদনজরের সমস্যা, হিংসার সমস্যা, এই সমস্যাগুলোর কারণে আপনার শরীরে কি কি আলামত প্রকাশ পেতে পারে, কি আলামত দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাগুলো দেখা দিয়েছে, আপনার চিকিৎসা করা দরকার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বইয়ের মধ্যে। ৩ নম্বরে রয়েছে জিন জাতির সব ক্ষমতা শেষ। এই বইটা আমার ব্যক্তিগত জীবনের গত ২০ বছরের পূর্ণ অভিজ্ঞতার কথাকে এর মধ্যে ঢেলে সাজানো হয়েছে। কোন রোগীর জন্য কি চিকিৎসা প্রয়োগ করেছে বিস্তারিত আলোচনা রয়েছে। এরপরে রয়েছে এসো তাবিজ শিখি ১৫ দিনে। এই বইটার মধ্যে একজন চিকিৎসক, যেই ব্যক্তি ইচ্ছা করতেছে আমি তদবীর ও রুকইয়াহ শিখতে চাই, তার জন্য শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত সব বিষয়গুলোকে চমৎকার করে ঢেলে সাজানো হয়েছে। এরপরে রয়েছে স্বামী স্ত্রীর দ্বন্দ্বে আকাবিরদের আমল, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আমলের মাধ্যমে আপনি কিভাবে সমাধান করতে পারেন সেই বিষয়গুলোকে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
এরপরে রয়েছে বাতেরি চোখ খোলার আমল। এই বইয়ের মধ্যে যে সমস্ত বন্ধুরা বাতেরি চোখ খোলে রোগীর কী কী সমস্যা হচ্ছে এই বিষয়গুলো দেখতে চায় তাদের জন্য এই বইটা খুবই চমৎকার। এরপরে রয়েছে তদবীর জগতের গোপন এলেম। এই বইয়ের মধ্যে দুর্লভ কিতাবগুলো অধ্যয়ন করে তার মধ্য থেকে সূক্ষ্ম সূক্ষ্ম সব গোপন তদবিরগুলো এর মধ্যে একত্রিত করা হয়েছে। এরপরে রয়েছে রোগ পরীক্ষার গোপন সূত্র। এই বইটা আপনি ভালোভাবে অধ্যয়ন করলে যে কোনো রোগীর কী সমস্যা হচ্ছে আপনি অতি দ্রুতই বুঝে যেতে পারবেন। এরপরে রয়েছে আমার লিখিত সর্বপ্রথম বই জিন জাতির সব ক্ষমতা শেষ। বইটি ছোট হলেও এর মধ্যে এত চমৎকারভাবে সাজানো হয়েছে, অর্থাৎ তদবীর ও রুকইয়ার সব বিষয়গুলো আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এরপরে রয়েছে তাবিজের নতুন দরজা। এই বইটার মধ্যে হিসারের সমস্যা দেখা দিলে, হিসার রজাআতের সমস্যা দেখা দিলে সেটার সমাধান কিভাবে করবেন সেই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং আপনি সহ আপনার পরিবারের যেই ক্ষতির আশঙ্কা রয়েছে তা থেকে কিভাবে বাঁচবেন, কি হিসার করলে আপনি হেফাজতে থাকবেন, এই বিষয়গুলো নিয়ে এর মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে জিনকে বশ করার আমল। অর্থাৎ যেই সমস্ত বন্ধুরা জিনকে বশ করার বিষয়গুলো নিয়ে গবেষণা করতে চান, ফিকির করতে চান, তাদের জন্য এই বইটা খুবই চমৎকার। এরপরে রয়েছে মোজেজাতু শেফা। এই বইটার মধ্যে কালো জিরা, মধু, রসুন, পেঁয়াজ এইগুলো দিয়ে ঘরোয়া উপায়ে যেই সমস্ত রোগীদের শারীরিক রোগ হয়েছে তাদের চিকিৎসাটা কিভাবে করবেন এই বিষয়গুলোকে ঢেলে সাজানো হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের বইগুলো অর্ডার করতে আগ্রহী, অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম ঠিকানা লিখে দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।